সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর!
চক্ষু রোগীদের জন্য ফ্রি চিকিৎসা নিয়ে আসছে অরটেক্সট অপটিক্যাল।
আগামীকাল রোজ শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অরটেক্স অপটিক্যাল নিয়ে আসছে চক্ষু রোগীদের জন্য সুব্যবস্থা।
এখানে বিশেষজ্ঞ চক্ষু ডাক্তার দ্বারা ডিজিটাল মেশিনে চোখ পরীক্ষার মাধ্যমে প্রেসক্রিপশন অনুযায়ী সকল ধরনের পাওয়ার চশমা দেওয়া হয়।
তাই আর দেরি না করে চলে আসুন অরটেক্সট অপটিক্যালে।
ঠিকানা রয়্যাল পার্টি সেন্টারের নিচে, মডেল টাউন, ব্লক এ, ইবনে সিনা হাসপাতালের পেছনে, কদমতলী, কেরানীগঞ্জ, ঢাকা।
সুখবর, সুখবর!
চক্ষু রোগীদের জন্য ফ্রি চিকিৎসা নিয়ে আসছে।